Hello everyone, welcome back to my channel. কদিন আগেই জামাই ষষ্ঠী গেল। জামাই ষষ্ঠী মানে জামাইদের জন্য এলাহি আয়োজন। আম, কাঁঠাল, লিচু তো আছেই, সাথে ইলিশ, পাবদা, চিংড়ি, চিকেন, মাটন, দই এগুলো থাকে। যথারীতি আমাদের বাড়ির জামাইকেও এলাহি আয়োজন করে দেওয়া হয়েছিল। তার মধ্যে স্পেশাল ছিল চিকেন চাপ, যেটার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছিলাম আজকের রেসিপি চিকেন চাপ। ফার্স্টে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটাকে এবার ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার জন্য পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাজু আর পোস্ত আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর কালারের জন্য হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এরপর দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে একেবারেই আমি নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো। অল্প চিনি, আর দিচ্ছি বিরিয়ানির মশলা, গোলাপ জল, কেওড়া জল। এরপর দিচ্ছি বেশ কিছুটা ফ্যাটানো টক দই আর সামান্য একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। চিকেন চাপের ম্যারিনেশনের ওপর টেস্টটা নির্ভর করে। ম্যারিনেট করার পর আমি এটা ওভারনাইট রেখে রেখে দিয়েছিলাম। তোমরা ওভারনাইট না রাখলেও অন্তত দেড় থেকে দু ঘন্টা রাখার চেষ্টা করো। এরপর কড়াইতে তেল আর ঘি দিয়ে কিছুটা আমি গরম করে নিলাম। এখানে কিন্তু আমি সাদা তেল ইউজ করেছি ম্যারিনেশনের সময়ও, আর এখনও আমি সাদা তেলই দিলাম। এটাতে কিন্তু সর্ষের তেল ইউজ করা যাবে না, সাদা তেল দিয়েই করতে হবে। তো ঘি আর তেলটা গরম হলে আমি চিকেনের ম্যারিনেশনটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ঘি আর তেলের সাথে চিকেনটাকে নেড়ে দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। চিকেন চাপটা রেডি হয়ে গেছে। ওভারনাইট রাখার জন্য চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তাহলে এইভাবে বানিয়ে অবশ্যই জামাইদেরকে খাওয়াও। জামাইরা শাশুড়ির প্রশংসায় পঞ্চমুখ হবেই। খুব ইজি ওয়েতে বানিয়ে দেখালাম রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দিও। তো আজকের মতো টাটা।